আঠারো হাজার কেন, পঞ্চাশ হাজার কিংবা এক লাখ টিকিটও আধা ঘন্টায় বিক্রি হয়ে যেতে পারে, বিশ মিনিটে বিক্রি হয়ে যেতে পারে অনলাইনে, যদি ওই ইভেন্টটা নিয়ে মানুষের আগ্রহ থাকে। কিন্তু এই যে বাংলাদেশ এবং সিঙ্গাপুরের যে আঠারো হাজার তিনশো টিকিট, গ্যালারির টিকিট, এইটা হঠাৎ করে বিক্রি হয়ে গেল, সোল্ড আউট হয়ে গেল, এটা বললাম যে হতে পারে যদি সাধারণ মানুষ পেয়ে থাকে। কিন্তু কি আসলে সাধারণ মানুষ পেয়েছে? যারা মাঠে বসে খেলা দেখতে চায়, অনলাইনে টিকিট কাটার জন্য গত কয়েকটা দিন হলো মানে ইন্টারনেটে বসে, মোবাইল ফোনে, ল্যাপটপে বসে যে ভোগান্তিটা পোহাচ্ছে, তারা কি আসলে পেয়েছে? পায়নি। বেশিরভাগ টিকিট চলে গেছে কালোবাজারিদের হাতে। এবং এই যে কালোবাজারি যে চক্রটা, এই চক্রের সাথে ফুটবল ফেডারেশনের কিছু কর্মকর্তা সরাসরি জড়িত। মনে হতে পারে যে আমি মানে তাদেরকে কেন দোষারোপ করছি, তো ভেতরের ঘটনাটা সেটাই আমি আপনাদের সামনে হয়তো তথ্য উপাত্ত সহ আপনাদের সামনে জানাবো। তার আগে বলি, এই যে গোষ্ঠীটা, এই যে ব্যক্তিগুলো, তারা ফুটবলের স্বার্থ যতটা না দেখছে এই সব চেয়ারে বসে, তার চেয়ে বেশি ব্যক্তিগত ব্যবসা, ব্যক্তিগত স্বার্থটা দেখছে, এ নিয়ে কোনো সন্দেহ নেই। দু তিনটি উদাহরণ দিয়ে আপনাদের পরিষ্কার হয়ে যাবে। আপনাদের মনে আছে দৌড়ের সাথে যখন চুক্তি করা হলো কিট স্পন্সর হিসেবে, আমি ওই দিন আমি প্রথম বোধহয় প্রতিবাদ করেছিলাম যে এটা একটা অসঙ্গতিপূর্ণ চুক্তি, এই চুক্তি হয় না, কোনো প্রতিষ্ঠান এটা করতে পারে না। এই যে রিসেন্ট আপনারা দেখেছেন সমিত সোমকে দিয়ে দৌড় একটা টিভিসি বানিয়েছে, ফেসবুকে ছেড়েছে, ইউটিউবে ছেড়েছে, সেগুলো মিলিয়ন টিলিয়ন ভিউ হয়ে গেছে। সেটা হতেই পারে, ওই প্রসঙ্গ না। কিন্তু এই যে দৌড়ের মতো একটা ব্র্যান্ডকে প্রমোট করা হলো, এবং Hamza Choudhury যখন আসবে তার আগে চুক্তিটা করা হলো, Hamza চৌধুরীর গুরুত্বটা কতটুকু এটা সাদা মানে Hamza চৌধুরীর ব্র্যান্ডিং, ব্র্যান্ড ভ্যালু বোঝার জন্য এটা আপনার আইনস্টাইন হতে হবে না, একেবারে সাধারণ মানুষও বোঝে। সেই ব্র্যান্ড ভ্যালু এমন একটা কোম্পানির কাছে তুলে দেওয়া হলো এবং মাংনা, একেবারে পানির দরকে, পানির দরও না, কোনো তো লাভবান হয়নি ফুটবল ফেডারেশন, কোনোভাবে আর্থিকভাবে লাভবান হয়নি, শুধুমাত্র তাদেরকে প্রমোট করা হয়েছে কিভাবে, তারা খুব গর্ব সহকারে বলেছে, সভাপতি নিজে ফাহাদ করিম নিজে বলেছেন যে আমাদের এই যে বছরে পঞ্চাশ ষাট হাজার টাকা যে জার্সি বা কিটস কিনতে খরচ হতো সেইগুলো তারা দিয়ে দেবে। এইটা কখনো কোনো চুক্তি হতে পারে না। এরকম একটা চুক্তির যে কোনো, আমি ধরলাম যে Hamza Choudhury নেই, কিন্তু Hamza Choudhury ছাড়াও একটা কিট স্পন্সর যখন হবে, ওই প্রতিষ্ঠানকে শুধুমাত্র মানে এই চুক্তির টোকেন মানি হিসেবেই মানে এটা কয়েক কোটি টাকা হওয়ার কথা। হয়তো বলবে যে আমাদের ফুটবলের ব্র্যান্ড ভ্যালু এখন অতটা ওঠেনি, আমরা কিভাবে, এবং এই ব্র্যান্ডের সাথেও ফাহাদ করিমের সংশ্লিষ্টতা আছে, এটা শোনা যায়, নামে বেনামে তিনি এর সাথে যুক্ত আছেন। তো এটাই যদি হয় তাহলে আসলে ফুটবলের স্বার্থটা তিনি কতটা দেখছেন। অনেক ভালো ভালো কথা বলছেন মিডিয়াতে, অনেক রকম তিনি এখন বেশ জনপ্রিয়, কিন্তু তার আড়ালে তো এটা চলছে। তার কাছে ফুটবল ফেডারেশন টাকা পায়, ক্রিকেট বোর্ড টাকা পায়। ফুটবল ফেডারেশনে আমার মনে আছে প্রথম মিটিং এ বোধহয় এই টাকা পাওনি, আড়াই বা তিন কোটি টাকা পায় আগের, সেই টাকা নিয়ে এক ধরনের বাকবিতণ্ডটা হয়েছে, কিন্তু তারও কোনো সুরাহা হয়নি।
নতুন করে আসেন, মানে আরো তো এর মধ্যে ছোটখাটো অনেক রকম স্পন্সর হচ্ছে। এই যে মাঠের চারদিকে যে বিলবোর্ড দেওয়া হয়েছে সেগুলো তো তার কে স্পোর্টসেরই, অনেকে না জেনে বলছে হয়তো জাতীয় ক্রীড়া পরিষদ বসিয়েছে, কিন্তু এটাও ফাহাদ করবে। কিন্তু এখানে যে বিজ্ঞাপনগুলো দেখানো হবে, যাদের সাথে চুক্তি হচ্ছে, এই চুক্তিগুলোর কোনো কি আপনি ট্রান্সপারেন্ট আমরা আপনারা জানতে পারছি? এই চুক্তির কিন্তু আমরা টাকার অঙ্ক জানতে চাই না, কার সাথে চুক্তি হচ্ছে, কি হচ্ছে, টিকিটের ওপরে অনেকের অনেক কোম্পানির নাম দেখছি, তাদের সাথে আসলে কি ডিল হচ্ছে, ফুটবল ফেডারেশন আর্থিকভাবে কতটা লাভবান হচ্ছে, আমার প্রশ্নের জায়গাটা ওই জায়গায়। আর সবচেয়ে বড় প্রসঙ্গটা দিয়ে আপনাদের শেষ করি, সেটা হচ্ছে যে TV Rights, ক্রিকেট বোর্ড আজ এই অবস্থানে গেছে, তাদের বারোশো তেরোশো কোটি টাকা এফডিআর হয়েছে শুধুমাত্র টিভি রাইটস এর টাকা থেকে। বাংলাদেশ ফুটবল ফেডারেশনের আগে হয়তো ওই সামর্থ্য ছিল না, কিন্তু এখন এই ম্যাচ, বাংলাদেশ সিঙ্গাপুর ম্যাচ বা আগে মানে আগামীতে যে হোম ম্যাচগুলো আছে সবগুলো থেকে TV Rights কার কাছে দেয়া হচ্ছে, কত টাকা লাভ হচ্ছে, ফুটবল ফেডারেশন আগের চেয়ে লাভ হচ্ছে কিনা, এই বিষয়টা পরিষ্কার করা দরকার। কিন্তু এক ধরনের একটা টেন্ডারের বিজ্ঞপ্তি দিয়েছে, আমি যতদূর জানি টি স্পোর্টসকে এটা দেয়া হয়ে গেছে। যদিও ফাহাদ করিম সাহেবের সাথে আমার যখন কথা হয় তিনি বলেছেন যে প্রকিউরমেন্ট কমিটি তারা রেফার করবে, তারা সিলেক্ট করে এরপরে চুক্তি হবে, কিন্তু এটা দেয়া হয়ে গেছে তলে তলে। এবং টি স্পোর্টস হচ্ছে বছর শেষে এই যে লিগের ম্যাচ, এই ম্যাচ চলছে, এর জন্য হয়তো একটা টোকেন মানি দিয়ে দেবে সেটাতে, কিন্তু ওই সন্তুষ্টির জায়গাটা এখন আর ফুটবলের হওয়ার মানে স্থানে নেই, ওখান থেকে অনেক ওপরে উঠে এসেছে। এবং এই কাজগুলো যদি ফুটবল ফেডারেশন না করতে পারে, মুখে অনেক বড় বড় কথা বলবে, কিন্তু ফুটবলের লাভ কিছুই হবে না, একেবারে শূন্য শূন্যই থেকে যাবে। আপনি আর্থিকভাবে লাভবান না হতে পারলে কিচ্ছু হবে না। এবং এই সুযোগটা যদি Hamza Choudhury র ব্র্যান্ড ভ্যালু, সামিত সোমের ব্র্যান্ড ব্র্যান্ড ভ্যালু, আপনার Cuba Mitchell আসছে, সবকিছু মিলে এই ব্র্যান্ডটাকে যদি কাজে লাগাতে না পারে এবং ফুটবল ফেডারেশন যদি আর্থিকভাবে লাভবান না হয়, কোনো লাভ নেই। শুধুমাত্র এই যে ব্যক্তিগত ব্যবসা, যেগুলো ব্যক্তিগত যে লোকগুলো আছে টিকিট কালোবাজারি থেকে এই যে বিভিন্ন কোম্পানিকে মানে প্রমোট করে তাদের কাছ থেকে জার্সি বিক্রি করছে দৌড়, তাদের সাথে আসলে পার্সেন্টেজটা কি হচ্ছে, এসবের কোনো ব্যাখ্যা আছে? কেউ দিয়েছে? কেউ দিচ্ছে না। সবাই বলবে এগুলো আমাদের ইন্টারনাল বিষয়, কিন্তু ইন্টারনাল বিষয় থাকুক, লাভ হচ্ছে কিনা ফুটবল ফেডারেশনের এই বিষয়টা আগে দেখা দরকার। যদি না হয় তাহলে এই মানুষগুলো শুধু মুখেই কথা বলছে, মুখেই একটা মানে হাইপ তুলে রাখছে, কিন্তু ফুটবলের যে আসল কাজটা সেটা তারা করছে না, ব্যবসা করছে।